ট্রেন জার্নি করার মজাই আলাদা। ছুটে চলেছে ট্রেন, দুই পাশের দৃশ্য দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চলেছি। পিচঢালা রাস্তা, দেখা দৃশ্যগুলো মুহূর্তেই সরে যাচ্ছে, আর বাইরের দৃশ্যগুলো দেখলেই মন জুড়িয়ে যায়। ঝিকঝিক শব্দ তুলে গ্রাম, শহর, বনবনানি ছাড়িয়ে ছুটে চলেছে ট্রেন। জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছি। ট্রেনে জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে ভালোই লাগে। আর ট্রেনে বসে যদি বাদাম ভাজা টুকটুক করে খাওয়া যায়, তাহলে ভ্রমণটা আরও সুন্দর এবং সার্থক হয় বলে মনে হয়। সামনেই যমুনা নদী, পার হব যমুনা নদী। ট্রেনের বাইরের দৃশ্য, রেল লাইনের কাজ চলছে দুরন্ত গতিতে। পাশ দিয়ে পিচঢালা সড়ক, তার পাশ দিয়ে ছুটে চলেছে ট্রেন। মানুষের আনাগোনা, ব্যস্ততা, আর আমি ছুটে চলেছি ঢাকার দিকে। প্রিয় স্বজনের কাছে ট্রেনে চড়ে হাজার হাজার যাত্রী যাচ্ছে। কেউ বা যাচ্ছে চাকরি করতে, কেউ বা যাচ্ছে ছুটি নিয়ে বাড়িতে। নতুন বধূ যাচ্ছে শ্বশুর বাড়ি, আবার নতুন বধূ আসছে বাপের বাড়ি। কেউ বা আবার ব্যবসায়িক কাজে ছুটে চলেছে, কেউ বা আবার যাত্রীদের কাছে বিক্রি করছে বিভিন্ন পণ্য। হাঁক ডাক, শোরগোল, ট্রেনে গেলেই এসব দেখা যায়।
প্রিয় বন্ধুরা, আবারও দেখা হবে, কথা হবে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।